হুম,
দাদু মারছে, আপ দাদু হইতে।
এই সাপ মারছে কেটা?
এই সাপ,
এই সাপটা কি সাপ মনে হয় ভাই?
এটা গরগিন্নি ভাই।
গরগিন্নি।
হ্যাঁ,
এই সাপ
আপনার মনে হয় কি ভাই?
ওই গরগিন্নি।
গরগিন্নি নাম শুনিয়ে কন না দেখে?
না,
আছে না নাম, যারা কমেন্ট অনেকে বলে যে
এইটা কি রাসেল ভাইপারের মতো দেখা যায়?
না,
এই যে ছবি টবি দেখতেছেন আসলে সেই রকম মনে হয় কিনা?
রাসেল ভাইপারের মাথা আরো মোটা হইবে।
এই তুমি বলো কি এই সাপটা ধরছে তুমি আল্লাহ?
আমি আসলাম না, পরেই শুনছি।
হ্যাঁ, কি মনে হয় এই সাপটা তোমার কাছে?
এ সবাই কইতেছে এটা রাসেল ভাইপের না।
আচ্ছা আচ্ছা,
রাসেল ভাইপের নাকি আর মোটা হয়।
বাচ্চা
তো বাচ্চা দেখা যায়। আসলে সাপটা যে কি সাপ
শিওর কেউ নামই কইতে পারে না।
এই আমাদের এলাকায় চিনে না, তবে যেটা নিশ্চিত করে বলা যায় আসলে রাসেল ভাইপার কিনা সন্দেহ আছে।
সন্দেহ আছে।
তো তুমি কি মনে করো আসলে কি সাপ এটা?
আমি চিনি না এই সাপটা।
চেনো না?
কি রাসেল
তোমার নাম রাসেল?
না, আমার নাম নাই।
আচ্ছা, তুমি আর রাসেল করে ডাকলা সাপ দেখতে না?
করবেন সাপের কথা কইতে
কত ইঞ্চি হইবে?
এটা নামে রাসেলের ভাইয়ের পর রাসেলের শ্বশুর সবাই সাপের মধ্যে।
দেড় ফুট হইবে, দেড় ফুট।
হুম, এইটার নাম দিয়েছে এলাকার মানুষের রাসেল ভাইপার, কিন্তু আসলে রাসেল ভাইপার কিনে এইটা কেউ করতে পারে না, শিওর না।
নাম হইছে
আবার কেউ বলতেছে গরগিন্নি। তবে জনসাধারণকে বলবো যে আপনারা আতঙ্ক হবেন না, সাবধানতা অবলম্বন করবেন। এখন পর্যন্ত আমরা যে ছবিতে দেখেছি রাসেল ভাইপারের চেহারা, সুরত, আকৃতি, তার সঙ্গে আমার মনে হয় মিল হয় না। তো এখান থেকে বলতে পারি বরগুনা জেলার ভিতরে এখন পর্যন্ত রাসেল ভাইপারের বংশবৃদ্ধি হয়েছে কি না এইটা নিশ্চিত করে কেউ বলতে পারবে না। তবে এই সাপটাকে দেখে মনে হচ্ছে না যে তিনি রাসেল ভাইপারের বংশধর। তবে আপনাদের কাছে আমরা বলবো যে আপনারা কমেন্ট করবেন আসলে এটা কোন ধরনের সাপ, সেই সম্পর্কে আপনারা আমাদের জানাবেন যে রাসেল ভাইপার না গরগিন্নি না লাউলতা না দুধরাস না গোপাল গোপরা না অন্য কোনো সাপ, একটু জানাবেন। কারণ বর্তমানে বাংলাদেশে রাজত্ব করতেছে রাসেল ভাইপার নামে সাপটা। এই যে সাধারণ সাপও যদি সাধারণ মানুষে দেখে তারা মনে করেন যে এইটা মনে হয় রাসেল ভাইপার। তবে অনেকে এই সাপকে ব্যঙ্গ করে বলেন রাসেল ভাইপারের আব্বা, রাসেল ভাইপারের শ্বশুর, রাসেল ভাইপারের চাচা, কেউ আবার শ্যালকও বলে থাকেন, কিন্তু আমরা আপনাদের কাছে ছেড়ে দিলাম যে আসলে এই সাপটা কোন ধরনের সাপ।
নাতি উপরে।
আমাদের কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আমরা আপনাদের কাছে জেনে আমরা নিশ্চিত হব যে পাথরঘাটা উপজেলায় রাসেল ভাইপারের বংশবৃদ্ধি হয়েছে কিনা। এই তবে এই দুই তিন দিন ধরে আমাদের পাথরঘাটা এই সাপটাকে দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগেও আমরা যেটা শুনেছি যে কাকচিড়া ইউনিয়নে এই ধরনের সাপ পাওয়া গেছে, কিন্তু কেউ নিশ্চিত করে বলতে পারতেছেন না আসলে সাপের নাম কি। পাথরঘাটা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি জনাব জয় বিশ্বাসের সঙ্গে আমরা কথা বলবো যে সাম্প্রতিককালে যে বাংলাদেশে একটি আতঙ্ক, সেইটার নাম হলো রাসেল ভাইপার। কিন্তু আমরা যে এই পাথরঘাটা উপজেলার ভিতরে দুটি ইউনিয়নে দুটি সাপ দেখতে পেয়েছি, সেই সাপ দুটি আসলে কোন ধরনের সাপ বলে আপনার মনে হয় বা এটা রাসেল ভাইপার কিনা সেটা আপনি একটু বলবেন।
আসলে মূলত রাসেল ভাইপার যেটা আমরা দেখছি সেটার গায়ে হলো চক্করি দাগ, আর এই সাপটা যে দেখতেছি এটা অনেক সময় ঘরগিন্নি বলে, কিন্তু এটা তো বিলুপ্ত ছিল এক সময়।
জি জি
এই হঠাৎ এই রাসেল ভাইপার আসার পরই পাথরঘাটা উপজেলায় যে আজকেরই খবর পেলাম যে এই একটা সাপ মারা গেছে, মারছে পিটিয়ে, আর একটা সাপ পাইছে জাইলেঘাটা, একই কোয়ালিটির।
জি
মূলত রাসেল ভাইপার কিনা না অন্য সাপ এখন তো আসলে আমরা শনাক্ত করতে পারি না, কারণ এই সাপটার আমরা মোটামুটি কেউ চিনি না। রাসেল ভাইপার শুধু আমরা ফেসবুকে দেখছি, এইভাবেই চলতেছে। আসলে জনগণ জানে, যারা এই যে বিশেষজ্ঞ সাপের তারাই বলতে পারবে রাসেল ভাইপার কিনা। কিন্তু এই সাপটা উপস্থিত হঠাৎ রাসেল ভাইপার আসার পরই কিন্তু এই সাপটা পাথরঘাটা দেখা যাচ্ছে।
আচ্ছা, আসলে এই যে এখন বর্তমানে এই যে সাপ নিয়ে যে একটা আতঙ্ক এবং অনেকেরই বাচ্চা কাচ্চা আছে, তো আসলে এটা নিয়ে আপনারা নিজেরা আতঙ্কিত আছেন কিনা?
অবশ্যই আতঙ্কিত, কারণ দেশের মানে বিপদ সবারই বিপদ। আমরা সবাই আতঙ্কিত আছি যে এই সাপটা যদি রাসেল ভাইপার যদি সাপ যদি পাথরঘাটা হতে পারে যে কোনো গ্রাম অঞ্চলে, বাংলাদেশে তো অলরেডি পঁচিশটা জেলায় ঢুকছে, আমাদের এখানে ঢুকলে সবাই আতঙ্কিত আছি যে আসলে কি হবে। মূলত
আচ্ছা, বিভিন্ন ওয়ার্ডে যেহেতু এখন পর্যন্ত কিন্তু শিওর না, তারপরও শুনতেছেন যে এই যে সাপ নিয়ে অনেকেরই কথা যে রাসেল ভাইপার্স হতে পারে, তো আসলে যদি এরকম কোনো কিছু হয়েও থাকে তাহলে কি মনে করেন কি আসলে এই পাথরঘাটার মানুষ আসলে এই সাপ নিয়ে কতটা আতঙ্কের মধ্যে থাকবে?
আতঙ্ক, সাপটা তো আসলে ভয়াবহ, কারণ কি বাচ্চা কাচ্চা নিয়ে বেশি হয়। আমাদের এইখানে হলো গ্রামগঞ্জ, আর এখানে বিল্ডিং কম, সবই কাঁচা বাড়ি, নদীর পাড়ে হইতে কোলায় সব জায়গায় একই অবস্থা। আর যদি পাথরঘাটায় এইসব রাসেল ভাইপার যদি ঢোকে তাহলে আর খুবই মহা মুশকিল হবে পাথরঘাটার মানুষের জন্য।
দর্শক, আমরা কথা বলবো এখানে যিনি মনির বয়াতি নামের ব্যক্তি এই সাপটাকে ধরেছেন এবং মেরেছেন, তার সঙ্গে আমরা কথা বলবো। তিনি আসলে কোন ধরনের সাপ বলে চিহ্নিত করেছেন। তা হ্যাঁ, মনিরের বাবা যে ধরেছেন তার বাবা মনিরের বাবা, তার সঙ্গে আমরা কথা বলবো যে তিনি বলবেন যে আসলে কি সাপ এটা।
ওই বেড়ার ওই কোনায় আমি ধরু তো ভাই, তখন হইলে ওই মনিরের কই কি ফ্যানটা ছাড়িয়ে দে গরম, ও ফ্যান ছাড়তে গেছে যাই দে এর মাথা জাগান নিয়ে। তখন হইলে আমার ডাক দে সাব্বা, দোয়াই বেনান পরে আইন দেখে যেন একটা হাফ এই এলে আমি আইয়ে দেখে দেই যেন এই যে ইতে দেখায় যে হাফ হেইয়া ফের ওই মানে ই দেখিয়া হেবার আমি এই লরে আমার দেখে বেড়ার ফায় ঢুকছে ঢুকছে পর আমি ওই লাড়ি দিয়ে বেড়ার ফায় গুঁতো দিছি, এবার ফিরিয়ে আবার কল্লা যে বাইর হচ্ছে এই কল্লায় লাড়ি বাজাই টানিয়ে নামাই হেলাই পিঠের মাছ।